আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শখের কাদামাটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আছি একটি ঝিঙ্গা বাগানে, ঝিঙ্গা বা এটাকে আঞ্চলিক ভাষায় বলা হয় তরি। তো তরি বা ঝিঙ্গার যে বর্তমান সমস্যা সেটা হচ্ছে মূলত যে বর্তমান তাপমাত্রার সাথে অ্যাডজাস্ট না হওয়ার জন্য বর্তমানে তরির যে পরিস্থিতি বা এবং যে বয়স, এই বয়সের সাথে যে তরির জালি অথবা কুড়ি বলা হয়, সেই জালি অথবা কুড়ির ছোট অংশে হলুদ আকার ধারণ করে এবং এই হলুদ আকার ধারণ করার কারণে অনেক কৃষক হতাশাগ্রস্ত এবং এই হতাশাগ্রস্ত থেকে বাঁচার উপায়ের জন্যই কৃষকগুলো অস্থিরতা বিরাজ করছে। তো কৃষকদের সাথে কথা বলে জানতে পারি যে বর্তমানের যে তাপমাত্রা, এই তাপমাত্রার জন্যই আজকের এই ভিডিও। যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছে একটি ঝিঙ্গা দেখা যাচ্ছে। এই ঝিঙ্গা ছোট ঝিঙ্গাই একটু বাঁকা ধরনের, এই বাঁকা ধরনের ঝিঙ্গাকে অবশ্যই পোকার হাত থেকে রক্ষা করতে হবে এবং পোকা রক্ষা হলেই ঝিঙ্গাগুলো সোজা আকার ধারণ করবে। তো ঝিঙ্গার বাঁকা শুরুতেই হয়, এটা সাধারণত পোকার আক্রমণের কারণেই বেশি হয়ে থাকে। এবং যে পরবর্তীতে ধাপে দেখানো হচ্ছে যে কুড়ি লাল, এই লাল বা হলুদ কুড়ি থেকে অবশ্যই আমাদেরকে রক্ষা পেতে হবে এবং এই তাপমাত্রার কারণে, অতিরিক্ত তাপমাত্রা হওয়ার কারণে গাছ এবং গাছের পাতা সহ কুড়ি ফল সব কিছুই যেন হলুদ হয়ে যাচ্ছে। আর এই হলুদের হাত থেকে রক্ষা পেতে আমাদেরকে অবশ্যই কপার ব্লু এবং গোল্ডাজিম সমন্বয় করে পরিষ্কার পানি দিয়ে বিকেলবেলা অথবা সন্ধ্যাবেলায় যদি আমরা স্প্রে করি তাহলে এক দুইবার পরপর দুইবার স্প্রে করলেই আমরা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নজর রাখতে হবে যাতে গাছের কোনো পরিচর্যায় ঘাটতি আছে কিনা বা হয়তো মাটিতে রস কম আছে কিনা, এই বিষয়গুলো আমাদেরকে নজর রাখতে হবে যাতে খুব সহজে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল এবং লক্ষ্যে পৌঁছাতে পারি। পরিশেষে বলতে চাই, শখের কাদামাটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফলো দিয়ে সহযোগিতা করবেন। নিত্য নতুন কৃষি তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদেরকে সাহায্য করুন। খুব অল্পতেই আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যাতে কিভাবে আপনি সমাধান পেতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও দেখতে পারেন তাহলে অবশ্যই আপনাকে।